S নামের মানুষদের 11ই নভেম্বর থেকে 15ই নভেম্বর অবধি জীবনে এই সমস্যাগুলি দেখা দেবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, কেরিয়ারে সমস্যা তৈরি হবে। না চাইতেও কিছু বিষয়ে পরিবর্তন চিন্তা বাড়াবে, তাই আপনার জন্য কেরিয়ারের একটা সমস্যা আসতে পারে। প্রচুর পরিশ্রম করবেন, কিন্তু এর ফল লাভ আপনি নাও পেতে পারেন। জীবনে অপ্রয়োজনীয় জিনিসগুলিকে বর্জন করা খুবই প্রয়োজন, নচেত আপনার জীবনে অপ্রিয়কর ঘটনা ঘটবে। তাই আপনাকে নিয়ন্ত্রণে থাকতে হবে। এছাড়াও বলা হচ্ছে, আপনার রাগ এবং খিটখিটে ভাব আপনার কাজে ব্যাঘাত ঘটাবে, সেগুলো কেরিয়ারের একটা বিরাট সমস্যা তৈরি করবে। যারা এখনও ঠিকমতো নিজের কেরিয়ার শুরু করতে পারেননি বা চিন্তাভাবনায় রয়েছেন, আপনার চিন্তাভাবনা আরও বাড়বে। জীবনে আপনার সমস্যা বাড়তেই থাকবে। পুরনো সমস্যাগুলো আপনার জীবনকে নাজেহাল করে দেবে। আপনার জন্য চরম অঘটন ঘটনা ঘটতেই থাকবে। এই সময় অপ্রয়োজনীয় বিতর্ক বা তর্কে জড়িয়ে পড়লে আপনার ক্ষতি হতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তাড়াহুড়ো না করে ভাবনা চিন্তা করা উচিত। পারিবারিক সদস্যদের সাথে আপনি অবশ্যই তা জানুন বা বিষয়গুলিকে নিয়ে আলোচনা করে তারপর সমাধানের পথে এগিয়ে যান। আর্থিক দিক থেকেও আপনার জটিল পরিবেশ তৈরি হবে। আর্থিক সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। আর্থিক সমস্যা আপনার জীবনকে জর্জরিত করে দেবে। বিশেষ করে যারা ধার দেনা কিংবা ঋণের মধ্যে পড়েছেন, এখান থেকে আপনাদের ঋণের বোঝা বাড়তেই থাকবে। আপনার আর্থিক উপার্জনে অনেক কষ্ট করতে হবে, এতে করে আপনার সমস্যা বাড়বে। কাউকে টাকা ধার দিলে ঠকার আশঙ্কা দেখা দিচ্ছে। ঋণ দেওয়া কিংবা নেওয়া থেকে দূরে থাকাই ভালো। এই সময়ে ফটকা জাতীয় খেলা কিংবা লটারিতে আপনি কখনোই বিনিয়োগ করবেন না, এটাই হবে আপনার বুদ্ধিমানের কাজ। আপনি না চাইতেও আপনার জীবনে আর্থিক সমস্যা দেখা দেবে। আর্থিক ব্যয় হওয়ার একটা তীব্র সম্ভাবনা দেখা দেবে।
এমনকি আপনার মনের ইচ্ছা পূরণ করতে এই সময়ে অনেকটাই অর্থ ব্যয় হতে পারে। অর্থ সঞ্চয়ে তীব্র বাধা আসবে। দীর্ঘদিনের আর্থিক সমস্যাগুলো আপনার জীবনকে যেন একটা জর্জরিত করে তুলবে, যার ফলে নিজের জীবনের সুখ শান্তি আপনি হারিয়ে ফেলবেন। তাই আপনাকে এখান থেকে অবশ্যই দূরে থাকতে হবে বা এর অন্য উপায় ভাবতে হবে। আপনাকে আপনার শত্রুরা বা আপনি যাদের পছন্দ করেন না এরকম ব্যক্তিরা আপনাকে এই সময়ে সমস্যায় ফেলার চেষ্টা করবে বা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। তাই বুঝে শুনে আপনি সকল কাজে এগোবেন বা এগোনো উচিত আপনার জন্য, নচেত বড় ধরনের যে কোনো অঘটন ঘটনা ঘটতে পারে। এছাড়াও বলা হচ্ছে এই সময়ে আপনার জীবনে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটবে, যেগুলোর জন্য আপনি কখনোই আশাও করেননি। এই ঘটনার মধ্যে আপনার জীবনকে আমূল পরিবর্তন এনে দেবে। এই পরিবর্তন আপনার জীবনের ভাবরেখা এবং চিন্তাভাবনাগুলো একদমই পাল্টে যাবে, যাতে করে আপনি আপনার জীবনের লক্ষ্যকে স্পষ্ট করতে পারবেন। সেই পথে আপনি খুব সহজেই এগোতে পারবেন। কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন। ব্যক্তিগত সম্পর্কে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট যোগাযোগ রাখুন। নিজেকে শান্ত রেখে এগিয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। যদি আর্থিক অবস্থা মজবুত করতে চান, এই সময় কিছু আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। পরিবারের কোনো জটিল সমস্যার সমাধান করে ফেলতে পারবেন আপনি খুব সহজভাবেই। প্রেম জীবনে আপনার মতবিরোধ গড়ে উঠতে পারে। একে অপরের সাথে সুসম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনি আপনার জীবনে বেশ কিছু দিকে সমস্যায় পড়তে পারেন। আপনি যতটা পারবেন এই সময় কম কথা বলার চেষ্টা করুন এবং কথাগুলি শুনুন। আর আপনি আপনার ধৈর্যকে অবশ্যই সীমিতর মধ্যে আটকে রাখুন। দাম্পত্য জীবনে আপনার সুখ শান্তি মিললেও কিছু কিছু ক্ষেত্রে আপনার জীবনে সমস্যার একটা পরিবেশ তৈরি হতে পারে। সন্তানকে নিয়ে আপনার উদ্বেগ বাড়বে।
প্রেম জীবনে আপনার জীবনসাথীর সাথে আপনি সুসম্পর্কের মধ্যে থাকলেও বেশ কিছু কিছু ক্ষেত্রে আপনার সমস্যা তৈরি হবে। একে অপরের সাথে ভুল বোঝাবুঝি বা কিছু বিষয় নিয়ে আপনাদের হঠাৎ করে কোনো বচসা তৈরি হওয়ার ফলে সম্পর্ক আরও অবনতি দেখাবে, বা যাদের সম্পর্কে ফাটল ধরেছে তাদের মধ্যেও এক অস্বস্তিকর পরিবেশ তৈরি হওয়ার ফলে সম্পর্কে বিরাট সমস্যা তৈরি হবে। তাই এই দিক থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। আপনি দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। হঠাৎ করে পরিকল্পনা করে আপনি ভ্রমণে বেরিয়ে আসুন, দেখবেন আপনাদের সম্পর্ক বা ভুল বোঝাবুঝিগুলো আরও দূর হয়ে যাবে।